তাঁতের শাড়িতে এবার প্রধানমন্ত্রীর ছবি ফুটিয়ে তুলল কাটোয়ার জগদানন্দপুরের তাঁতশিল্পী জগবন্ধু দালাল। কয়েক মাস আগে তাঁতশিল্পী জগবন্ধু একটি তাঁতের শাড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি ফুটিয়ে তুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর নজর কেড়েছিলেন। মুখ্যমন্ত্রীর ছবি সহ শাড়িটি রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প দফতরের আধিকারিকদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছেও দিয়েছিলেন জগবন্ধু দালাল নিজেই। এবার প্রধানমন্ত্রীর ছবি সহ শাড়িটিও নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার স্বপ্ন দেখছেন তিনি। তাঁত বিমুখ বাংলার মানুষকে ফের তাঁত শাড়ির উপর আগ্রহ বাড়ানোর উদ্দেশ্য নিয়ে জগবন্ধু শিল্পকর্ম করছেন। কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই শাড়িতে কখনো মুখ্যমন্ত্রী তো কখনো বিদ্যাসাগর, আবার এখন প্রধানমন্ত্রীর প্রতিকৃতি অনায়াসে তুলছেন বছর চল্লিশের জগবন্ধু। কোল নারাজে বসে তাঁত কাপড়ের উপর শান মাকু চালিয়ে সুতোর সূক্ষ্ম শিল্পকর্মে মনীষী সহ সেলিব্রিটিদের ছবি ফুটিয়ে তোলার আনন্দই আলাদা। তাঁত শিল্পকে ভালোবেসে এইসব শিল্পকর্ম করা, তাছাড়া তাঁত কাপড়ের চাহিদা বাড়াতে মানুষের সামনে এইসব শিল্পকর্ম তুলে ধরার লক্ষ্যে এগিয়ে যাওয়া, এমনটাই দাবি জগদানন্দপুরের জগবন্ধু দালালের।
হ্যাঁ, আমি দেখুন, আমি একজন শিল্পী। এবার আমাদের যে আমাদের এই ঘরানা এলাকাটা পুরোপুরি তাঁতের উপরেই নির্ভরশীল। এর আগে আমি তাঁত শিল্পকে তাঁত শিল্পকে বিশ্ব দরবারে করার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি ফুটিয়ে তুলেছিলাম কাপড়ে।
কাপড়ে।
এবার সেক্ষেত্রে আমি দেখলাম যদি এই মাননীয় প্রধানমন্ত্রীর ছবিটা তুলতে পারি কি না, এই একটা চেষ্টাই করতে করতে হয়ে গেল। হ্যাঁ, এই এটি শাড়ির মধ্যে করা আছে। তো এটা দেড়শো কাউন্ট খাদি এবং চুরাশি কাউন্ট সুতোর মিশ্রিতভাবে করা আছে। এটা আঁচলে মাননীয় প্রধানমন্ত্রী
বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি একটা ছবি আছে এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প এ টু জেড অনুযায়ী, অ্যালফাবেট অনুযায়ী এটা করা আছে। এটা করতে আশি দিন সময় লেগেছে।
আচ্ছা, কে কে সাহায্য?
হ্যাঁ, এটা আমাকে করতে আমার স্ত্রী, আমার বাবা মা উভয়ই সাহায্য করেছেন। মানে আমার আরও ইচ্ছা আছে যারা আমাদের দেশকে গর্বে গর্বিত করেছে তাদের সেসব মহান ব্যক্তিদের ছবি আমি ফুটিয়ে তোলার চেষ্টা করবো। যেমন এর আগে আমি বিদ্যাসাগর বা মহাত্মা গান্ধীর ছবিও তুলেছি। আর পরবর্তীতে আমার সৌরভ গাঙ্গুলি বা অরিজিৎ সিং যারা আছেন তাদের তোলার ইচ্ছা আমার আছে। এইগুলো আমাদের পূর্বপুরুষ, আমার বাবার কাছ থেকে শিখেছি এবং কিছুটা নিজে নিজেও হয়েছে আর কি। আমার নিজে মনে হয় আমি একজন তাঁতি হিসাবে গর্বিত, কারণ আমি আমার এলাকায় যে তাঁত তাঁতি তাঁত তাঁতি ভাইরা আছেন তাদের জন্য আমি কিছু করতে পারছি বা কিছু করতে পারলে আরও ভালো লাগবে। দেখুন, দিন দিন শাড়ির চাহিদা খুবই কমে যাচ্ছে, তাঁতের শাড়ির চাহিদা খুবই কমে যাচ্ছে।
তাঁতের শাড়ি।
তা তাঁতিরা বিভিন্ন বাইরেও চলে যাচ্ছে, পাওয়ারলুমের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। ওই জন্য আমি দেখলাম যে এই তাঁত শিল্পটাকে আরও আধুনিকত্ব বা মানুষের বা তাঁতিদের যদি আগ্রহ বাড়ে, সেই জন্য আমি এটা আমার একটা প্রচেষ্টা, মানে আমরা এই শিল্পকর্ম দিয়ে তাঁত শিল্পের উপর আগ্রহটা বাড়াতে চাই।
কি নাম আপনার?
আমার নাম জগবন্ধু দালাল।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়ার জগদানন্দপুর তাঁত অধ্যুষিত এলাকা। যন্ত্রচালিত তাঁতের কপি পড়ে হস্তচালিত তাঁত কাপড়ের চাহিদা কমতে শুরু করায় এলাকার বহু তাঁত শিল্পী জীবন বাঁচাতে নিজেদের পেশা ছেড়ে অন্য পেশায় গিয়েছেন। এলাকার সেই সব শিল্পীরা যাতে ফের তাঁত শিল্পে ফিরে আসে তারই চেষ্টা চালাচ্ছে জগবন্ধু দালাল। এই শাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিয়াল্লিশ ইঞ্চির পূর্ণাবয়ব ছবি সহ দেশের নানান প্রকল্পের নাম তুলে ধরা হয়েছে। একশো পঞ্চাশ কাউন্ট খাদি এবং আশি কাউন্ট সুতো দিয়ে সাত মিটার দীর্ঘ এই শাড়ি তৈরিতে আশি দিন সময় লেগেছে। এই শাড়ি বুনতে স্ত্রী প্রতিমা এবং মা অনিমা, সেই সাথে বাবা গণপতি সাহায্য করেছেন বলে জানান তাঁতশিল্পী জগবন্ধু দালাল। স্ত্রী প্রতিমা দালাল জানান, আমার স্বামীর তৈরি কাপড়ের উপর এই শিল্পকর্ম আমাদের ভালো লাগে। বাংলার মানুষ যদি এইসব শিল্পকর্ম দেখে তাঁত কাপড় কেনাতে আগ্রহ বাড়ায় তাহলে আমাদের উপকার হবে। তাঁত কাপড়ের গৌরব বৃদ্ধি পেলে আমাদের সংসার চলবে।
আছেন
এটা মানে আমাদের মানে ভালো লাগা, মানে ওর শিল্পটাকে যাতে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করা, বা ও চাইলে আরও অনেক কিছুই করতে পারে। সিনেমার আর্টিস্টের ছবি যেমন অরিজিৎ সিংয়ের ছবি বা সৌরভ গাঙ্গুলির ছবি, ও আরও আগেও মানে এসব ছবি মানে আগেও মানে ফুটিয়ে তুলেছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আবার মহাত্মা গান্ধী, আরও ছবিও মানে ফুটিয়ে তুলেছে। যাতে চাই মানে এই শিল্পটাকে যাতে ও আরও এগিয়ে নিয়ে যা যেতে পারে সেটা আমরা চাই। আর এতে আমার এতে আমার শ্বশুর শাশুড়ি আমি বা সবাই মিলে সাহায্য করেছি। আর ও মানে পড়াশুনাও করে, এর বাইরে এই তাঁত শিল্প নিয়েও থাকে। আর জানেন তো যে মানে আমাদের এইসব কাজই আমাদের সবই। আর
মানে বাংলার তাঁত তো কি অবস্থা এখন?
তাঁতের অবস্থা তো খুবই খারাপ, তাও এর বাইরেও দুজন মিলে করি, দিয়ে সংসার চালানো হয়।
এইসব করে কি তাঁতের উন্নতি হতে পারে? তাঁত শিল্পের মানুষের আগ্রহ বাড়বে তাঁতের প্রতি?
হ্যাঁ, যাতে যদি করে তাহলেই বাড়বে। যারা মানে তাঁত শিল্পটাকে যাতে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলেই বাড়বে।
কি নাম কি আপনার?
আমার নাম প্রতিমা দালাল।
কোল নারাজে বসে তাঁতে মাকু ঢুকিয়ে ঝুলন্ত হাতলের টান দেওয়া জগবন্ধুর প্রাচীন শিল্প বাঁচানোর লড়াই কতটা সফল হবে সেটা সময় বলবে। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।